আমরা আসছিলাম বিনাতে, এই যে অনেক জমি এইদিকে চাষাবাদ হয়েছে। তো সেন্টুদার কতগুলা ধান এদিকে চাষ হয় আমরা আচমকা জিজ্ঞেস করব যে ওনারা সেন্টু পাইজাম বা সেন্টু পাইজাম একুশ ধান চাষাবাদ করেছে কিনা। যাওয়া যাবে না দাদা, যায় না যায় না, আসুক, আসতেছে, যায় না, ওনারা আসুক, ওনার কাছে শুনি দিই ওনারা কি ধান রোপণ করছে। আসসালামু আলাইকুম কাকা, কি ধান কি সার দিতেছেন? ডিএপি আর ইউরিয়া। কি ধান রোপণ করছেন? সেন্টু চিনি সার,
সেন্টু শাইল আর কি, এটা সেন্টু আট নাম্বার সেন্টু শাইল বলে এটাকে।
সেন্টু সার না আর কোনো কিছু? আরো কোনো কিছু রোপণ করছিলেন? সেন্টু চিনি সার এটা করতেছেন পাঁচ বছর থেকে করতেছেন?
এটাই এই একটাই শুধু করছেন না কি অন্যগুলা করছেন আরো? সেন্টু বাদাম করেন নাই?
ফলন ফলন ভালো না? সেন্টু পায়জামা করছেন।
ও,
আপনি কি করছেন কাকা?
চার চার একর করছেন?
চার একর করছেন সেন্টু পায়জামা?
ও
এনারা চিনেন, ইনারা চিনেন, এই যে যিনি কথা বলতেছে, হ্যাঁ উনি সেন্টু, হ্যাঁ
হ্যাঁ, চাটকিয়া, হ্যাঁ চাটকিয়া গ্রামে বাড়ি আমার।
উনি হচ্ছে উদ্ভাবক, এই ধানের উদ্ভাবক জনক।
কিন্তু হ্যাঁ, এটা আসলে যেভাবে বীজ রাখেন ওইভাবে বীজ রাখলে ফলনটা কম হবে, বুঝছেন? এটা তো অনেক বছর হয়ে গেল। আপনারা একটা গোছা থেকে দুই থেকে তিনটা শীষ নেবেন, শীষ নিয়ে বীজ বুনে পাতলা করে বীজ বুনবেন। যখন দুই তিনটা করে কুশি হবে, দুই তিনটা কুশি হবে, তারপর এটা আলাদা প্লট করে রোপণ করবেন। ওখান থেকে যদি উঁচা নিচা হয় তাহলে যেগুলো উঁচা উঁচা হয়েছে উঁচা ওগুলো বাদ দিয়ে তারপরে ওখান থেকে বীজ রাখবেন, তাহলে দেখবেন ভালো ফলন হবে।
ওগুলো বাদ দিবেন, সমানগুলো নেবেন।
ভালো গুছা দেখে, ভালো শীষ দেখে আপনি ওই কয়েকটা নিয়ে, হ্যাঁ ফলন তো ভালো, হ্যাঁ দাম দুই হাজার টাকা পাইলে অসুবিধা কি?
ঠিক আছে, আমরা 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 যাচ্ছিলাম তো বিনাতে গেছিলাম, আসার সময় ভাবলাম অনেকগুলো কৃষককে জিজ্ঞাসা করবো যে ওনারা আসলে কি ধান রোপণ করে। সেন্টু পাইজাম না? হ্যাঁ, সেন্টু চিনি স্যার, সেন্টু পাইজাম, মানে সেন্টুর জাতগুলো বেশি করেন।
সেন্টু শাইল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
পাজাম কোনটা করছেন, বিশ নাম্বার না একুশ নাম্বার? আপনি একুশ নাম্বার করেন।
একুশটা করবেন, একুশটা একুশটা ভালো, সেন্টু পাইজাম একুশ।
একুশ নাম্বারটা দশ থেকে শুরু করবেন। না না না, উঁচা হবে না। আপনি শ্রাবণের পনেরোতে যাবেন অথবা বিশে যাবেন, এতটুকু থাকবে, শুধু ধান আর ধান থাকবে উপরে।
শ্রাবণের শেষে রোপণ করবেন।
হ্যাঁ, উপরে ধান থাকবে। আপনার যদি ভালো হয় মাজরায় না কাটে তাহলে সত্তর পঁচাত্তর মন হবে শুকায়, শুকায় সত্তর পঁচাত্তর মন হবে। এই হ্যাঁ পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আমি রোপণ করছি এবার একেবারে। হ্যাঁ ঠিক আছে, অনেকেই যায় জমিতে, হ্যাঁ জমিতেই দেখে কীরকম হলো।
ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন, সার দেন, সার দেন, বীজ দেন ঠিক মতো।
হ্যাঁ ঠিক আছে, যাতে মাজরায় না কাটে, মাজরাই কিন্তু সবচেয়ে এখন ক্ষতিকর।
মাজারের ঠিক আছে,
এরপরে হবে এই বাদামি গাছ ফড়িং, বাদামি ফড়িং, এই এই দুইটা পোকাই বলো বেশি আক্রমণ করে।
মানে সুলসুলি যেটা বলেন আপনারা।
হ্যাঁ এই ঠিক আছে।
ঠিক আছে, সালাম আলাইকুম।